ও আব্দুল্লাহ সোমাই রহমতুল্লাহ আলাই, আপনার মেয়ের জামাই কি masters, BCS, MBA, doctorate, PhD? বাপকে, বাড়ি কোথায়, বংশ কি, কিছুই দেখে নাই, ঘর বাড়ি আছে কিনা দেখে নাই, দেখেছে তাকওয়া। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ দেখেছে, ইত্তাকুল্লাহ দেখেছে। তাকওয়া মানে চলা ফেরা, উঠা বসা, কথা বার্তা, যাওয়া খাওয়া, দেখা ভাবা, প্রত্যেকটা বিষয়ে মনে করা, কই দেখে না দেখে খোদা দেখ রাহা হে, কেউ দেখুক আর না দেখুক আমাকে তো আল্লাহ দেখছে। এটাই তাকওয়া। আপনি অন্যের গাছের পেঁপে ছিঁড়ে খেয়ে ফেলতেছেন, মালিক দেখে নাই, কে দেখেছে? অন্যের পুকুরের মাছ চুরি করে খাচ্ছেন, মালিক দেখে নাই, কে দেখেছে? আপনি অন্যের জমির আইল ঠেলে দিয়েছেন, মালিক দেখে নাই। জোরে জোরে কে? আল্লাহ কিন্তু দেখেছে। হ্যাঁ, হযরতে আবু সালে মুসা জঙ্গি দোস্ত শাহিন শাহ বাগদাদ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির বাবা, সুবহানাল্লাহ জোরে বলে, একটা ছোট্ট আপেল আল্লাহর ভয়ে ক্ষমা চাইতে চলে গেছেন, আর আব্দুল্লাহ সোমাই বলছেন মেয়ের জামাই পাইছি, রেখে দিয়েছেন 12 বছর। 12 বছর পরে বলে যান একটা আপেল ছিঁড়ে আনেন বাগান থেকে। 12 বছর তো আপেল বাগানে কাজ করেছেন, আপেল একটা আনছে কাঁচা, খাওয়ার উপযোগী না। বলে এটা কেন আনলেন, আপনি পাকা আপেল ছিনেন না? বলে হুজুর আপনার একটা আপেল নদী থেকে খাইছিলাম, সেই ভয়ে 12 বছর কাজ করেছি, এরপর থেকে আপনার আপেল গাছের দিকে চোখ তুলে কোনোদিন তাকাই নাই, কোনটা পাকা কোনটা কাঁচা কোনোদিন বুঝি নাই ভালো মতো। হ্যাঁ, এবার বলে ঠিক আছে, একটা মেয়ে আছে আমার কাছে, যে মেয়েটা ছিল মূলত আকাশের চাঁদের চেয়ে সুন্দর, যে মেয়েটাকে পৃথিবীর কোনো বেগানা পুরুষ কোনোদিন দেখেনি, পৃথিবীর কোনো বেগানা পুরুষ যার আওয়াজ শোনেনি, সেই মেয়ের সাথে ওই হযরতে আবু সালে মুসা জঙ্গি দোস্তের শাদী দিয়েছেন। বাপ আজিমুশান নেককার, মা আজিমুশান নেককার, যেই দুজন মিলিত হয়েছে, পেট থেকে বের হয়েছে গোটা পৃথিবীর আউলিয়া বোর্ডের চেয়ারম্যান আব্দুল কাদের জিলানী। আপনি এখন মেয়ের জামাই খুঁজতে যাচ্ছেন আন্তর্জাতিক সুদি। জানি আমার কথাগুলো করা হবে, বেশি করা। আন্তর্জাতিক সুদখোরকে আপনি মেয়ের জামাই বানাচ্ছেন, ইন্টারন্যাশনাল ঘুষখোরকে আপনি মেয়ের জামাই বানাচ্ছেন। দেখতেছেন না, দেখতেছেন বাড়ি আর গাড়ি, কিন্তু প্রত্যেকটা দানা যে হারাম খাবে আপনার মেয়ে।
আপনার মেয়ের পেট থেকে যে সন্তান বের হবে, সে যে হারাম খেয়ে খেয়ে বড় হবে, সে যে লাথি মেরে বাবা মাকে ঘর থেকে বের করে দেবে, সেটা তো আপনি ভাবলেন না, ঠিক কিনা বলেন? এখন মসজিদের ইমাম সাহেবের জন্য যদি মেয়ে দেখতে যায়, কি হাবাইবু ইমাম সাহেব? আর কি হাবাইবু ইমাম সাহেব? হটিয়া ভাই, খতিব সাহেবে, মুয়াজ্জিন সাহেব আর কয় টাকা বেতন পায়? আমার মেয়ে না ভাই, ভালো প্রস্তাব আনেন, দেয় না, ঠিক কিনা বলেন? ওরে বেটা, ইমাম সাহেব আর মুয়াজ্জিন সাহেবের এক টাকার সামনে একজন সুদখোর আর ঘুষখোরের 10 কোটি টাকা দিলেও ওই এক টাকার মূল্য আল্লাহর কাছে সবচেয়ে বেশি, ঠিক কিনা কথা বলেন? সেজন্য প্রথম দায়িত্ব বাবাদের একটা নেককার ছেলে খুঁজে বের করা। পয়সাওয়ালা খুঁজবেন না, কি খুঁজবেন? জোরে কন কি? ছেলেটা 5 ওয়াক্ত নামাজ পড়ে কিনা, ছেলেটার দাড়ি আছে কিনা, ছেলেটা মাথায় টুপি দেয় কিনা, ছেলেটা মুরব্বি দেখলে দাঁড়িয়ে যায় কিনা, ছেলেটা মুরব্বি দেখলে সালাম দেয় কিনা, ছেলেটা তার বাবা মার সাথে কেমন আচরণ করে। বাস লেখাপড়া দেখেন, বেতন যতটুকুই হোক দিতে পারে কে? জোরে কন না কে? আমি ফকির, আমার যখন বিয়ে হবে আমি তো কিচ্ছু করি না, বেকার, মাত্র পাশ করে বের হয়েছি, টুকটাক নাতে রসুল পড়তাম, কোনো মতেই দিবে না কেউ মেয়ে। কয় কি হবে মাতেন না। তো আল্লাহ এখন আমি আমার নসিবে যে বিবি আছে, ওনার ব্যাপারটা ছিল ওনার আব্বা ওনার এক খাড়ায় দাঁড়ায় হোক, বলছে দিয়ে দিব আমি, রিজিক আল্লাহর হাতে। আজকে আলহামদুলিল্লাহ, বাস আজকের দিনটা আলহামদুলিল্লাহ, আর কিছু বলার নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। দরুদ শরীফ, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এবার শুনুন, ডেকে রাসূলুল্লাহ রোজা পাকের কিনারে, আমি কেঁদে কেঁদে হই গো সারা, ধন্য করো দিদারে, আমি কেঁদে কেঁদে হই গো সারা, ধন্য করো দিদারে, ডেকে ল রাসূল। জোরে জোরে বলেন, রোজা পাকের দুই সাথীকে পাশে নিয়ে হায়, ঘুমিয়ে আছো নিঝুম নিরালায়, দুই সাথীকে পাশে নিয়ে গায়, ঘুমিয়ে আছো নিঝুম নিরালায়, সাড়া দাও রাসূলুল্লাহ, ডাকে অধম তোমারে, ডেকে ল রাসূলুল্লাহ, রোজা পাকের কিনারে আজ রোজায় শুয়ে থেকে হায় কাঁদে। নিয়মিত ফলো করেন, আমার বক্তব্যে লাইক কমেন্ট শেয়ার করে গোটা বিশ্বে আমাকে ছড়িয়ে দিয়েছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের বক্তব্যের প্রথম এক নম্বর বিষয় হলো, আমি কয়েকটি পয়েন্টে কথা বলবো শুধু। আমি আবার ঢাকায় চলে যাব জুমার নামাজ পড়াইতে কালকে, তাই খুব দ্রুত কথা শেষ করতে হবে। 10 ঘন্টার কথা বলতে হবে মাত্র 1 ঘন্টায়। জোরে বলেন সুবহানাল্লাহ। 1 নম্বর হলো বিবাহ কেন, 2 নম্বর স্বামী স্ত্রীর দায়িত্ব কি, 3 নম্বর বর্তমান সময়ের কাবিন এবং বৈরাত দরকার নাই মনে হয়, কথাগুলো দরকার আছে। 4 নম্বর যেটা দিয়ে ফিনিশিং হবে, তো এই মাস আহলে বাইত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুহাদায়ে কারবালার মাহিনা চলছে। কেমন ছিল মা ফাতেমা আর মাওলা আলীর বিয়ে? জোরে বলেন। একজন মানুষও যদি আজকের বক্তব্য মিস করেন, আমি মনে করি অনেক গুরুত্বপূর্ণ কিছু মিস করবেন। ইনশাআল্লাহ আজকের বক্তব্য আপনাদের জীবনকে পাল্টাবে, আমি আল্লাহর কাছে সে দোয়া চাই। সকলে জোরে বলুন আমিন। যে কোরআন কারীমের আমি দুটি আয়াতে কারীমা তিলাওয়াত করেছি। একটি আয়াতে আল্লাহ বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম,